আসসালামু আলাইকুম। সাদর আমন্ত্রণ চ্যানেল এস কমিউনিটি সংবাদে। এই মুহূর্তে আপনাদের সাথে রয়েছি আমি সেলিনা হায়দার। দূর পরবাসে কোটি প্রবাসীর মুখপত্র চ্যানেল এস বিলেতে প্রতিষ্ঠিত ইউরোপের বাংলাভাষীদের সংকট সংগ্রাম ও সম্ভাবনার সব খবরে দর্শকের ভালোবাসা নিয়ে ২০ বছরে থেকে ২১ বছরে পা রাখল সবার প্রিয় টেলিভিশন চ্যানেল এস। সাদাকে সাদা আর কালোকে কালো বলতে চেয়েছে চ্যানেল এস। কমিউনিটির বিশিষ্ট জন ও দর্শক ভালোবাসায় বর্ণাঢ্য আয়োজনে গত ১৬ ডিসেম্বর পালিত হয়েছে ২০তম প্রতিষ্ঠাবার্ষিকী। বিস্তারিত ফয়সাল মাহমুদের রিপোর্টে, ক্যামেরায় ছিলেন রেজাউল করিম মৃধা।
লাখো কোটি প্রবাসীর কণ্ঠস্বর হিসেবে বহির্বিশ্বে পূর্ণাঙ্গ স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল এস ২০ বছর পার করল। দীর্ঘ ২০ বছরে চ্যানেল এস নানা চড়াই উতরাই পেরিয়ে ইউরোপ এবং ইউকের সবচেয়ে জনপ্রিয় চ্যানেলে পরিণত হয়েছে। বাংলাদেশের ৫৩তম বিজয় দিবস ও চ্যানেল এসের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সোমবার কমিউনিটির বিশিষ্টজনরা ছুটে আসেন চ্যানেল এসকে শুভেচ্ছা জানাতে।
20 years of Channel S. We'd like to congratulate and wish Channel S.
দেশের কথা, বিদেশের কথা এবং মানুষের কথা বলবে চ্যানেল এস।
যারা কলাকুশলী আছেন তাদের সবাইকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ।
চ্যানেল এসে আমরা কমিউনিটির সেবা দেওয়া যায়।
খুবই ভালো লাগে, খুবই সুন্দর।
২০ বছর চ্যানেল এস আমাদের সাথে আছিল, আরো ১০০ বছর থাকবে।
২০০৪ সালে যে স্বপ্ন ও প্রত্যাশা নিয়ে চ্যানেল এস যাত্রা শুরু করেছিল তা পূরণে শতভাগ সচেষ্ট ছিল কর্তৃপক্ষ।
আগামী দিনে আমাদের অনেক চ্যালেঞ্জ আছে, যেটা আমরা ইনহেরিট করেছি মানে গত ২০ বছরে দেখেন, তার মধ্যে অন্যতম হলো বিভিন্ন রিসেশন, কোভিড, ব্রেক্সিট, এসব নিয়ে সেটার দেশের অবস্থা। আমাদের কমিউনিটির জন্য অনেক কাজ করতে হবে।
চ্যানেল এস প্রতিষ্ঠার পেছনে যে উদ্দেশ্য আছে, আলহামদুলিল্লাহ এই উদ্দেশ্য অনেক আগেই পূরণ হয়েছে। উদ্দেশ্য ভেরি সিম্পল, কমিউনিটির একসাথে রাখা, কমিউনিটির সাথে ব্রিটিশ সোসাইটির ইন্টিগ্রেশন করা, এই দেশে যে আমরা প্রজন্ম যারা তারা ইন্সপায়ার্ড করা। আমরা ওভার 150 মসজিদ বিল্ড করতাম পারছি, আমরা ভিউজ ওগুলোর ভালোবাসা থাকার কারণেই এটা আমরা করতাম পারছি।
Channel S was the first channel ever in the whole of ethnic media, যেখানে আমরা each night আমরা 1.3 মিলিয়ন পাউন্ড করে তুলছিলাম। This was for East London Masjid. We done it few times. Thank you আপনারা সবরে for trusting on Channel S.
The world is challenging, and there is no doubt we will have the more challenge in the future. Looking ahead, we're excited to innovate, tell stories matters, continue supporting the communities we serve.
Channel S হচ্ছে গিয়ে the right platform যে তিন জেনারেশনকে একত্রিত করার। এখন যেহেতু জেনারেশন জেড এর সময়, একই সাথে আমাদের জন্য সুযোগ তাদের সাথে কানেক্ট করার, এবং সেজন্য আমরা যে আমাদের এক্সিস্টিং যে অনুষ্ঠানগুলি আছে সেই অনুষ্ঠানগুলির মাধ্যমে আমরা তাদেরকে সম্পৃক্ত করার চেষ্টা করছি।
Actually, the reason people come here again and again is because of the love. It's not about news, it's not about this, it's not about the endless charities that you do. It's about love and the respect that you show everyone who walks through the Channel S door.
Organization trust Channel S and come to them for fundraising and news. During pandemic, the only channel I was used to look out for or wait for the news to see what's going on within the Bangladeshi community.
সোমবার চ্যানেল এসের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দিনব্যাপী নানা আয়োজন চলে চ্যানেল এস স্কোয়ারে। উৎসব মঞ্চ থেকে প্রচারিত হয় নানা অনুষ্ঠানমালা। কমিউনিটি ছাড়াও চ্যানেল এস মূলধারায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বলে মনে করেন মূলধারার রাজনীতিবিদরা।
2011, I was in Dhaka with all the politicians in Sylhet, meeting people there. My first trip to Bangladesh, and it was all filmed by Channel S. And since then, they've just been such a rock in terms of Bangladeshi community relationships.
Channel S does a fantastic job in telling the world what's going on in the British Bangladeshi community, and I wish it all the best.
Channel S কমিউনিটিকে service দিয়েছে, শুধু তাই না, আমাদের বিয়ানীবাজার ক্যান্সার অ্যান্ড জেনারেল হসপিটালকে তারা আজ পর্যন্ত কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছে এবং আমাদের প্রত্যেকটা জায়গায় তারা সহযোগিতা করেছে। আমি চ্যানেল এসকে অনেক অনেক ধন্যবাদ। কমিউনিটিকে সার্ভিস করছে, আমাদেরকে সার্ভিস করে যাচ্ছে, আমাদেরকে হেল্প করে যাচ্ছে।
Channel S is doing a tremendous job for the community, including philanthropic activity.
Is the channel through you are communicating, and we want to see that the service to Bangladesh is continuing.
On this occasion, I would like to congratulate Channel S and its chairman and founder and also the managing director and all members of the Channel S.
জনাব মাহি ফেরদৌস জলিল এবং আহমেদুস সামাদ চৌধুরীর যে প্রচেষ্টায় আমাদের ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনের সাপোর্ট পেয়ে আজকে 18 বছর হয়েছে, চ্যানেল এসের 20 বছর, আমরা অভিনন্দন জানাচ্ছি।
প্রতিষ্ঠা বার্ষিকীতে চ্যানেল এসের সদ্য প্রয়াত সিনিয়র নিউজ প্রেজেন্টার সৈয়দ আফসার উদ্দিনকে শ্রদ্ধা ও ভালোবাসায় স্মরণ করে চ্যানেল এস। তার পরিবারের হাতে তুলে দেয়া হয় সম্মাননা crest.
The glorious life that Afsar Bhai has celebrated. He was not my colleague only, he was my brother, he was my friend, and I will never forget that.
সন্ধ্যা 8টায় কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে কেক কাটেন চ্যানেল এসের ফাউন্ডার, চেয়ারম্যান ও এমডি। তবে আগামী দিনে চ্যানেল এসের কাছে কমিউনিটির প্রত্যাশা আরও বেশি।
বাংলাদেশ সেন্টারের পক্ষ থেকে চ্যানেল এস এর সফলতা কামনা করি।
চ্যানেল এস এ আজকে ধন্যবাদ জানাইরাম।
On behalf of Scunthorpe United, I would congratulate Channel S.
বাংলাদেশের বাইরে আজকে বিশ্বের সকল বাঙালিদের প্রাণের টেলিভিশন চ্যানেল এস।
আমরা ব্যবসায়ী হিসাবে আমরা অনেক সাপোর্ট পাই আর কমিউনিটিকে অনেক সাপোর্ট দিয়ে যাচ্ছে।
চ্যানেল এস এর 20 বছর পূর্তি আমি মনে করি একটি বিশাল অর্জন, কারণ এই মুহূর্তে এই ব্রিটিশ বাংলাদেশি হোমগ্রোন সবচেয়ে পুরনো চ্যানেল চ্যানেল এস।
Channel S শুধু একটি নিউজ চ্যানেল নয়, এটি বহুমাত্রিক কার্যক্রমের মাধ্যমে
চ্যানেল এসের সকল কলাকৌশলী এবং দর্শকদের শুভেচ্ছা জানাচ্ছি।
An exceptional service to the community. This is the only channel for the community in the UK. We are very proud of them.
Wish them on the 20th anniversary for serving the community.
আজকে যে কমিউনিটির যে ওয়ার্ক করতেছে, গ্রেটফুল।
আমরা খুব গর্ববোধ করতেছি চ্যানেল এসের অবদানের জন্য।
Congratulate Channel S on the 20th anniversary.
প্রিয় চ্যানেল এসকে শুভেচ্ছা জানাতে অনেকে লন্ডন ছাড়াও লন্ডনের বিভিন্ন শহর থেকে এসেছিলেন চ্যানেল এস স্কোয়ারে।
আমরা যে অঙ্গীকার নিয়ে কাজ করেছি সেই অঙ্গীকার ছিল ওয়ার্কিং ফর কমিউনিটি।
আমরা যারা চ্যানেল এসে কাজ করি আমরাও চাই কমিউনিটির সাথে কাজ করতে, কমিউনিটির বস্তুনিষ্ঠ সংবাদ তুলে ধরতে।
Great community work that Channel S does, and most importantly, it sort of gathers all the community work, community people together.
সেই স্কান্তপ থেকে, সেই নর্থ থেকে, সাউথ থেকে যে সবাই লিডার এবং কমিউনিটির মেম্বাররা যে আসছেন, এটা কিন্তু একটা দারুণ মিলন মেলা।
এতদিন টিকে থাকা বাংলাদেশি কমিউনিটির মধ্যে, এর জন্য চ্যানেল এসের সব টিমকে, স্পেশালি জলিল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি।
বালা বুড়া যে জিনিস পজিটিভ জিনিসগুলো দৌড়িয়া দরকার, পাবলিসিটি করে দরকার, এবং আমরা Channel S is one of the great community channel.
If I go to the education sector, Channel S does lots of educational programs. Say for example, Islamic program, program on community matters. Say for example, giving educational advice.
সারা পৃথিবীর মানুষের জন্য যে উপকার করে যাচ্ছে, মেহনতি মানুষের জন্য কষ্ট করে যাচ্ছে, আল্লাহ তাদের এই কষ্টকে কবুল করুক।
বিজয় দিবস উপলক্ষে আমি বাংলাদেশি সবাইকে অভিনন্দন জানাচ্ছি।
লিগেল অ্যাডভাইসের মাধ্যমে সর্বশেষ আইনগত কি পরিবর্তন হচ্ছে, বেনিফিট বলেন, ইমিগ্রেশন বলেন, ফ্যামিলি বলেন, সব কিছু জেনে যাচ্ছে।
চ্যানেল এস আমাদের এই কমিউনিটির জন্য যে কাজ করে যাচ্ছে তার প্রশংসা করে আমরা শেষ করতে পারবো না।
আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং এই চ্যানেল এস আমাদের বাঙালি কমিউনিটি তথা ব্রিটিশ কমিউনিটি তার অবদান অনস্বীকার্য।
আপনার যখন চ্যানেল এস শুরু হয়েছিল সেই দিনও আমি ছিলাম, আজকে 20 বছর পরে এখানে।
চ্যানেল এসের জন্মদিনে, 20তম জন্মদিনের শুভেচ্ছা।
তারা কিন্তু এই মার্কেটে, এই টেলিভিশন মার্কেটে কিন্তু ফ্রি সাবস্ক্রিপশনটা তারা নিয়ে আসছিল।
20 বছরে কমিউনিটির নানা সমস্যা সম্ভাবনা নিয়ে কাজ করেছে চ্যানেল এস, আর তাতে পৌঁছে গেছে চ্যানেল এস সবার ঘরে ঘরে। আগামী দিনেও মানুষের কথা, মানবতার কথা বলবে চ্যানেল এস, এমন প্রত্যাশা সকলের। Faisal Mahmud, Channel S News, London.